আসলে আমি আজকেও একজনের সাথে বলতেছিলাম, আমাদের শরীয়তপুর টিমের যে প্লেয়ারগুলো আছে ওদের সাথে বলতেছিলাম যে ২-৩ বছর আগেও কেউ ভাবেনি যে Tape Tennis Cricket এরকম একটা পর্যায়ে চলে যাবে। আমি যতটুকু মনে করতেছি, আমি কিন্তু আপনাকে এর আগেও বলছিলাম, বিশেষ করে টিকে নিউজ যখন টেপ টেনিস ক্রিকেটে আসলো, তাদের নিউজের মাধ্যমে মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানতে পারলো যে টেপ টেনিস ক্রিকেটও গ্রামগঞ্জে অনেক জাঁকজমকপূর্ণভাবে হয়। তো বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কারণে টেপ টেনিস ক্রিকেটটা অনেক বেশি হাইপে উঠেছে। প্লাস আপনারা বিপিএল আয়োজন করা হয়েছে প্রথমবারের মতো। তো সব কিছু মিলিয়ে আসলে দর্শকরা চাচ্ছে এরকম টুর্নামেন্ট যেন কন্টিনিউ হয়, বাংলাদেশের বুকে Tape Tennis Cricket একটা অন্য উচ্চতায় চলে যায়, সেটা আমরা সবাই চাচ্ছি। আমি শরীয়তপুর দুরন্ত ফাইটার্সের আইকন এবং অধিনায়ক। তো টিমের ক্যাপ্টেন হিসেবে আমার যেটা চাওয়া, আমাদের টিম ওনার যে তরিকুল ইসলাম নিলয় ভাই, উনি সম্প্রতি গতকাল ইটালি থেকে আসছে, আমাদের টিমে যোগদান করেছে টিম ওনার। তো দেখলাম যে ওনার ভিতরে টিম নিয়ে যে একটা আগ্রহ, ওনার জেলাকে নিয়ে যে একটা আগ্রহ, তো অ্যাজ এ টিম হিসেবে আমরা সবাই চেষ্টা করব শরীয়তপুর টিমকে যেন একটা ভালো রেজাল্ট দিতে পারি। আমরা একটা দল হয়ে খেলার চেষ্টা করব, শরীয়তপুর যেন একটা ভালো রেজাল্ট দিতে পারি, সেটাই চেষ্টা থাকবে আমাদের। আসলে আজ মানে আমি তো আজকেই যোগদান করেছি আমার টিমের সাথে। তো আজকে সারাদিনই জহির কালিয়া এবং মানান মালিক, পাকিস্তানের দুইজন প্লেয়ার, ওদের সাথে আড্ডা হলো। তো ওরাও অনেক এক্সাইটেড, বাংলাদেশের মানুষের আতিথেয়তা, আপ্যায়ন সব কিছু মিলে। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশে কেমন লাগছে, বললো যে লাইক পাকিস্তানের মতোই। ওরা মনে করছে যে ওরা পাকিস্তানি আছে, মানে ওদের কথাবার্তা এরকমই মনে হলো। আর বিপিএলের মতো একটি টুর্নামেন্টে পাকিস্তানি প্লেয়াররা খেলতেছে, ওদের সাথে আমরাও খেলতেছি, প্লাস একটা এক্সপিরিয়েন্স শেয়ার করা হচ্ছে। আগে আমরা জহির কালিয়ার নাম শুনতাম, এখন জহির কালিয়ার সাথে অ্যাজ এ টিমমেট হয়ে খেলবো, সেটা আসলে আমাদের কাছে একটা ভালো লাগার বিষয়। তো আমরা চাইবো যেন সামনের দিকে এই টুর্নামেন্টগুলোর ধারাবাহিকতা ধরে রাখে।